Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো বেশিরভাগ শিক্ষার্থীদেরই কিন্তু আজকে বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হলো। যদিও এটা বিভিন্ন স্কুলের স্যারেদের মতবাদ অনুযায়ী এক এক স্কুলে এক এক পরীক্ষা আগ পর হতে পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু যে সকল শিক্ষার্থীদের আজ বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং বাংলা পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, তারা অনেক দুশ্চিন্তায় আছে বা অনেক মন খারাপ করে আছো, তাদের জন্য বড় একটা সুখবর। কারণ বাংলা পরীক্ষার খারাপ হয়েছে মানেই যে সব কিছু শেষ হয়ে গেছে বা আর কিছুই হবে না, কোনোভাবেই আর ভালো রেজাল্ট করা সম্ভব না, বিষয়টা এমন না। তোমাদের হয়তো অনেকেরই ভুল ধারণা থাকতে পারে, আবার অনেকেরই হয়তো কোনো এই সম্পর্কে কোনো ধারণা নাই থাকতে পারে। তো সব কিছু ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। প্রথম যে কথাটা সেটা হচ্ছে, পরীক্ষা আজকে যেহেতু ফার্স্ট দিন ছিল, তো প্রথম দিনে কিন্তু পরীক্ষা অনেকে নার্ভাসনেসের কারণেই খারাপ হয় বেশি। অনেকে আছে অনেক মানে টেনশানে থাকে যে কমন আসবে কি কমন আসবে না, বা কতটুকু লিখতে পারবো, টাইমের আগে শেষ করতে পারবো কি, কমপ্লিট করে আবার খাতা জমা দেওয়া, মানে সব কিছু মিলায় অনেক টেনশনে থেকে একটু ঘুজুমুজু পাকাইয়ে ফেলে, যার কারণে তারা কিন্তু প্রশ্ন অনেক কমন আসলেও সঠিক অ্যান্সার করে আসতে পারে না, বা অনেক সময় টাইম ম্যানেজমেন্টটা তাদের ভুল হয়, মানে টাইমে শেষ হওয়ার আগেই খাতা জমা দিয়ে দিতে হয়, বা অনেক সময় টাইমে দু ঘন্টা ত্রিশ মিনিটের মাঝে সাত সেট প্রশ্ন কমপ্লিট করা অনেক টাফ হয়ে যায়। তো তাদের জন্য আমি একটা টিপস বলবো যে তোমরা প্লিজ মন খারাপ করে থেকো না, পরীক্ষা যেটা হওয়ার সেটা তো হয়ে গিয়েছে, তাই না? তো পরীক্ষা খারাপ হয়েছে, মন খারাপ করার কিছুই নেই। এখন সামনে যেটা ভালো করা যায় সেটা নিয়ে ভাবতে হবে। ও তার আগে একটা সুখবর বলি, সেটা হচ্ছে তোমাদের বাংলা ফার্স্ট পার্ট আর বাংলা সেকেন্ড পার্টের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা বন্ডিং আছে। আর এই বন্ডিংটা যদি জানতে পারো তাহলে তো আর একদমই টেনশন থাকবে না। সেটা হচ্ছে তোমার বাংলা ফার্স্ট পার্টে যদি এমসিকিউ বা টিককে খুব খারাপ হয়, যেমন অনেকের আছে পাঁচটা টিক হয়েছে, অনেকের আছে সাতটা টিক হয়েছে, অনেকের আছে দশটা হয়েছে। তো যদিও দশে পাস, টিকের দশে পাস এবং রিটেন সাইডে বা লিখিততে তোমার তেইশে পাস, তো সেক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থীর পাঁচটা টিক হয় বা আটটা টিক হয় তাহলেও কিন্তু তারা পাশ করতে পারবে, কোনো চিন্তার কোনো কিছুই নেই। তাদের একটাই কথা মনে রাখতে হবে, বাংলা সেকেন্ড পার্টে কীভাবে ভালো করতে হয়, কারণ বাংলা সেকেন্ড পার্ট আর বাংলা ফার্স্ট পার্ট দুইটা মিলে একসাথে কিন্তু রেজাল্ট তৈরি হবে।
তোমার রেজাল্ট শিটে শুধু বাংলায় লেখা থাকবে, জাস্ট বাংলা ফার্স্ট পার্ট আর বাংলা সেকেন্ড পার্টের দুইটার রেজাল্ট মিক্সড করে রেজাল্টটা তৈরি করা হবে। তো এখন যেটা হয়ে গিয়েছে সেটা নিয়ে তো আর কোনো মাথা ব্যথা নেই, বা সেটা এখন হাজার কান্নাকাটি করলো বা অনেক অসুস্থ হয়ে গেল, এটা কিন্তু আর কোনোভাবেই ঠিক করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে তোমরা করতে পারো কি, এই যে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রটা এত ভালোভাবে প্রিপারেশান নিতে হবে যে ওই যে একটা গ্যাপ তৈরি হয়েছে ফার্স্ট পার্টে, সেই গ্যাপটা যাতে আমি এখান থেকে পূরণ করতে পারি এবং বেটার মানে খুবই ভালোভাবে আমি সাকসেস হতে পারি, এই লক্ষ্যেই তোমাদের কাজ করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র সম্পর্কে তোমাদের আগে জানতে হবে, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা ঠিক কেমন হবে। তো আশা করি তোমরা আজকের এই ভিডিওটা দেখার পরে অনেকে অনেক টেনশন ফ্রি থাকবা। আর আমি আবারও বলি, আমি যেহেতু একটা প্রতিষ্ঠানের শিক্ষক, তো সেক্ষেত্রে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, ফার্স্ট পার্ট মানে খারাপ হলো, সেকেন্ড পার্টে যদি খুব বেশি ভালো হয় কখনোই ফেল আসবে না। তো সকলকে সামনের পরীক্ষায় অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষার অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর বাংলা দ্বিতীয় পত্রের কিন্তু সাজেশন আমি অলরেডি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, আমার চ্যানেলের প্রতিটা ভিডিও দিয়ে দিয়েছি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত। তো যে সকল শিক্ষার্থীরা এখনও দেখোনি তারা অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখো, কারণ বাংলা ফার্স্ট পার্টে যারা সাজেশনটা ফলো করেছো তারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো, তারা কিন্তু অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করছো, অনেক thanks জানাচ্ছ। তো আমার কাজই এইটা, আমি তোমাদের ভালো করতে পারলে আমার অনেক ভালো লাগে। তো বাংলা দ্বিতীয় পত্রেরও আমি সাজেশন ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছি, যে সকল শিক্ষার্থীরা দেখোনি তারা আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখে নিও। আর কোথাও বুঝতে অসুবিধা হলে প্লিজ কমেন্ট করো, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।